পাঁচই আগস্টের পরে, আগে তো হয়েছে আমাদের নেতাকর্মী মারা গেছে, পাঁচই আগস্টের পরে কমপক্ষে তিন হাজার আওয়ামী লীগের নেতাকর্মী আজ পর্যন্ত মৃত্যুদণ্ডের শিকার হয়েছে পাঁচই আগস্টের পরে। সেগুলো পত্রপত্রিকায় লিখতে দেওয়া হয় না, প্রকাশ করতে দেওয়া হয় না, এমনকি কেউ বললে তার উপর নির্যাতন নেমে আসে। একটি বিশ্ব মিডিয়ার রিপোর্ট অনুযায়ী তিন হাজার দুইশো চব্বিশ জন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে পাঁচই আগস্টের আগে এবং পরে। আমাদের একজন যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সম্ভবত সাধারণ সম্পাদক ছিল, এক পা নাই, পঙ্গু, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্রনেতা, সে স্থানীয়, সেখানে সওদা করতে গেছে, তাকে পিটিয়ে হত্যা করা হয়েছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ে আপনার একটা ছেলে অভুক্ত, সে আসলে কিছুটা অপ্রকৃতস্থও ছিল হয়তোবা, তাকে সেখানে ভাত খাইয়ে তাও পিটিয়ে হত্যা করা হয়েছে। এখনো অনেককে পিটিয়ে হত্যা করা হচ্ছে, আমরা সোশ্যাল মিডিয়াতে পাই। এবং এইভাবে এই ধরনের ঘটনা পৃথিবীর আর কোনো দেশে হয়েছে কিনা আমার জানা নেই। মানুষ আফগানিস্তান, সিরিয়ার কথা বলে, এখন মানুষ বাংলাদেশের উদাহরণ দেয়, দেখো বাংলাদেশে কি হচ্ছে, মানুষ পিটিয়ে ঝুলিয়ে রাখা হয়। একটি কুকুরকেও যদি ঝুলিয়ে পিটিয়ে হত্যা করা হয় মানুষ কিন্তু প্রতিবাদ করে। একটি কুকুরকেও কেউ কি পিটিয়ে হত্যা করতে পারে এভাবে ঝুলিয়ে রেখে? মানুষ কি কুকুরের চেয়ে অধম হয়ে গেল বাংলাদেশে? আওয়ামী লীগের নেতাকর্মীরা কি কুকুরের চেয়ে অধম হয়ে গেল যে পিটিয়ে হত্যা করে ঝুলিয়ে রাখা হচ্ছে আর আবার ভিডিও করে, উল্লাস করে? আর এগুলো কোনোটাই অপরাধ নয়, এগুলোর কোনো কিছুর বিচার করা যাবে না। আজকের যে অন্তর্বর্তীকালীন সরকার সেরকম ফরমান জারি করেছে যে পনেরোই জুলাই থেকে কতই আগস্ট পর্যন্ত যা কিছু ঘটেছে কোনো কিছু বিচার হবে না। অর্থাৎ এই যে ঝুলিয়ে মারল, পিটিয়ে মারল, ঝুলিয়ে রেখে পিটিয়ে হত্যা করলো, পুলিশ পুড়িয়ে হত্যা করলো, অন্তঃসত্ত্বা একজন পুলিশ মহিলা, সে বলছে আমার পেটে বাচ্চা, আমাকে মারো না, তাকেও মেরে গেছে। এগুলো কোনো কিছুর বিচার হবে না। এ তো আইএমের জাহেলিয়াতের চেয়েও খারাপ। আল্লাহর আরশ কেঁপে গেছে, আল্লাহ পাক কখনো এটা সহ্য করবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের প্রতি আমার সবসময় শ্রদ্ধা ছিল, এখনো আছে।
তিনি একজন জ্যেষ্ঠ মানুষ, আমার বাড়ি চট্টগ্রাম, ওনার বাড়িও চট্টগ্রাম, সেজন্য আগে থেকে ওনাকে আমি চিনি, জানি। কিন্তু ওনার উনি সরকার প্রধান হিসেবে দায়িত্ব পালন করছেন। এই যে ঘটনাগুলো ঘটছে, আবার সেই জন্য যে ইন্ডেমনিটি দেওয়া হলো, এটার জবাবটা কি, আমার প্রশ্ন। আজকে আওয়ামী লীগের কোনো সংবাদ প্রচার করতে দেওয়া হয় না, তারপর সবার বিরুদ্ধে আপনার আমার বিরুদ্ধে প্রায় একশো মামলা সারা দেশে। কোথায় কেন মামলা হচ্ছে আমিও জানি না, যে মামলা দিচ্ছে সেও জানে না। তারপর এখানে একটা, তবে সারা দেশে বেশিরভাগ মামলার বাদী হচ্ছে বিএনপির নেতা কর্মীরা। আমাদের বিরুদ্ধে যত নেতা মামলা হচ্ছে তার বেশিরভাগের বাদী হচ্ছে বিএনপির নেতা কর্মীরা। কাউকে কাউকে বিএনপি বহিষ্কার করেছে, কিন্তু এই কথা সত্য, সারা দেশে যে পাঁচই আগস্টের পরে আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘরবাড়িতে হামলা, ভাঙচুর, অগ্নিসংযোগ এগুলো যারা করেছে তার বেশিরভাগই হচ্ছে বিএনপির নেতাকর্মী। বিএনপির কেন্দ্রীয় নেতৃত্ব সেটি জানে, সেই জন্য তারা কারো কারো বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করছে, কিন্তু তারা এটাকে দমন করতে পারে নাই, এটি বাস্তবতা, এবং সে এখনো সেটি চলছে। তো বিএনপিকে আমি অনুরোধ জানাবো যে আপনাদের এই একেবারে প্রান্তিক পর্যায়ে যারা এই কাজগুলো করছে তাদেরকে নিবৃত করুন। তবে বিএনপির সাম্প্রতিক সময়ে সংবিধানের পক্ষে তাদের যে অবস্থান সেটিকে আমি ধন্যবাদ জানাই, সংবিধান রক্ষার পক্ষে বিএনপি।